নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি যুগ আসবে যে যুগে মানুষেরা উপার্জন করবে কিন্তু এটা চিন্তা করবে না যে এটা হালাল নাকি হারাম। সেই যুগ আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনেই। মানুষ উপার্জন করছে কিন্তু ভাবছে না যে এটা হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায় উপার্জন করছি। শুধু মানুষ কিভাবে উপার্জন করবে বেশি টাকা সেই চিন্তা নিয়ে পড়ে রয়েছে। কেউ মনে করতেছে না যে এটা হালাল নাকি হারাম। আমাদের সামনে রয়েছে কুরবানি। কুরবানির লক্ষ্যে অনেকেই কিন্তু একত্রিত হয় বা ভাগে কুরবানি দেয়। এই ভাগে যে কুরবানি দিচ্ছে, আপনি হয়তো হালাল পন্থায় উপার্জন করছেন এবং আপনার হয়তো অল্প টাকা রয়েছে, একটি গরু দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু আপনি তো অন্য কিছু দিতে পারেন। আরো পশু রয়েছে, বকরি রয়েছে, ছাগল রয়েছে, ভেড়া রয়েছে, এগুলো দিতে পারেন। একা একা দেওয়ার চেষ্টা করবেন। যখন আমরা ভাগে যাব তখন দেখতে পাবো যে একজন লোক হালাল পন্থায় উপার্জন করছে এবং যার সাথে আমরা ভাগে কোরবানি দেব সে অসৎ পথে উপার্জন করছে। সেই উপার্জন উপার্জনের টাকা ভাগের ভেতরে দিচ্ছে, তাহলে কিভাবে আমাদের সেই কোরবানিটা হবে? কোরবানিতে একত্রিত দিলেন কিন্তু আপনারটা কবুল হবে যদি আপনার হালাল টাকা হয়, কিন্তু আপনি হারাম টাকার ভিতরে জড়িত হচ্ছেন। তাই ভালোভাবে দেখে নেবেন যে তার টাকা হালাল নাকি হারাম। তাই ভাগে যাওয়ার কম চেষ্টা করবেন। বেশিরভাগ সময় আপনি একা দেওয়ার চেষ্টা করবেন, এটা আমি মনে করি উত্তম। কারণ একা একা দিলে নিজের হালাল টাকা, নিজের পরিশ্রমের টাকা দিয়ে কুরবানি দিলে মনে হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আপনি হালাল টাকা উপার্জন করার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি হালাল উপার্জন করছেন, হালাল কিছু খাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো দোয়া, কোনো ইবাদত কবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি হালাল পথে উপার্জন করছেন এবং হারাম কিছু ভক্ষণ করছেন। সবকিছু যদি হারাম করেন এবং জোল ইবাদত করেন তা কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন।